আমার স্টকিস্টে। আর এটা যদি আরও ডিটেলস দেখতে চান তাহলে এই যে এখান থেকে এই প্যানেলের মধ্যে স্টকিস্ট ম্যানেজমেন্ট, স্টক ম্যানেজমেন্টের মধ্যে stokist balance PV আছে। এই যে এখানে ক্লিক দিলে দেখবেন যে আপনার stokist balance PV এখানে শো করবে। টোটাল প্রেজেন্ট ব্যালেন্স হচ্ছে 1,17,925, টোটাল সাবমিটেবল পিভি হচ্ছে 1,17,925, অর্থাৎ এই পিভিটা আমি সাবমিট দিতে পারবো। আর অনেকের স্টকিস্ট নাই, তাদের আইডিতে যে ব্যালেন্স পিভিটা আছে সেটা চেক দেওয়ার জন্য এই যে মেম্বার প্যানেলে থেকে পিভি সেলস অ্যান্ড সাবমিটের এখানে ক্লিক দেবেন। দেওয়ার পরে distributor balance PV, distributor balance PV এখানে ক্লিক দিতে হবে। এই যে ডিস্ট্রিবিউটর ব্যালেন্স পিভি এখানে ক্লিক দেওয়ার ফলে এখানে দেখা যাচ্ছে যে total balance PV present balance হচ্ছে 0, অর্থাৎ আমার আইডিতে কোনো ব্যালেন্স পিভি নাই। যদি আপনারা আপনার নিজ আইডিতে কোনো পণ্য নেন, প্রোডাক্ট নেন, তাহলে এখানে আপনার ব্যালেন্স পিভিটা এখানে যোগ থাকবে, অর্থাৎ ডিস্ট্রিবিউটর ব্যালেন্স পিভি এইটা এখানে যোগ থাকবে। তো আবারও বলছি, স্টকিস্টের ব্যালেন্স পিভিটা আপনার প্যানেলের মধ্যেই থাকবে ব্যালেন্স পিভি আকারে। আর আইডির ব্যালেন্স পিভিটা দেখতে হলে আপনাকে ডিস্ট্রিবিউটর ব্যালেন্স পিভিতে যেতে হবে, পিভি সেলস অ্যান্ড সাবমিট, তার মধ্যে ডিস্ট্রিবিউটর ব্যালেন্স পিভি এখানে ক্লিক দিলে আপনার সমস্ত ডিটেলস এখানে দেখা যাবে। তো আশা করি আপনারা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, দেখব আর আমাদের আইডিতে যে ব্যালেন্স আছে সেটাও কিভাবে দেখব। তো এই জন্য আপনি যদি এগুলো চেক করতে চান তাহলে আপনার ফোন অথবা কম্পিউটার থেকে একটা ব্রাউজার ওপেন করে আপনার আইডিটা লগ ইন করে নিতে হবে। আমি আমার আইডিটা লগ ইন করে নিচ্ছি। এই যে এইটা হচ্ছে আমার প্যানেল, মেম্বার প্যানেল। এই মেম্বার প্যানেলের যদি আপনার স্টকিস্ট বা ডিলারের ব্যালেন্স পিভিটা দেখতে চান তাহলে এই যে এই প্যানেলের মধ্যে খেয়াল করবেন, এই প্যানেলের মধ্যে দেখবেন যে ব্যালেন্স পিভি, এই যে 1,17,925, এই পিভিটা আমার ব্যালেন্স হিসেবে আছে আমার স্টকিস্টে। আর এটা যদি আরও ডিটেলস দেখতে চান তাহলে এই যে এখান থেকে এই প্যানেলের মধ্যে স্টকিস্ট ম্যানেজমেন্ট, স্টক ম্যানেজমেন্টের মধ্যে stokist balance PV আছে। এই যে এখানে ক্লিক দিলে দেখবেন যে আপনার stokist balance PV এখানে শো করবে। টোটাল প্রেজেন্ট ব্যালেন্স হচ্ছে 1,17,925, টোটাল সাবমিটেবল পিভি হচ্ছে 1,17,925, অর্থাৎ এই পিভিটা আমি সাবমিট দিতে পারবো। আর অনেকের স্টকিস্ট নাই, তাদের।